আচ্ছা, ইচ্ছে পূরণের জন্য এর আগে 369 555 অনেকগুলো টেকনিক বলেছি, বইয়ের নাম রেফার করেছি, যারা যারা করছেন, করেছেন, ফল পেয়েছেন তারা প্রত্যেকেই জানিয়েছেন, thank you so much. আজকেও বলবো ইচ্ছে পূরণের একটু অন্য কিছু। এটা তো ইচ্ছে পূরণ হবে, কিন্তু এত লিখতে হবে না। তবে এই যে যেটা বলবো সেটা ইন্ডিয়াতে খুব একটা বেশি প্রচলিত এখনও হয়নি, এটা ওয়েস্টার্ন কান্ট্রিতে অনেক বেশি প্রচলিত এবং এর ক্রেজ সাংঘাতিক। আস্তে আস্তে ঢুকছে, মানুষজন করছে আস্তে আস্তে। ইনফ্যাক্ট আমিও করেছি বলেই ভাবলাম যে হয়েছে যখন একবার একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনাদের কারোর কোনো কাজে লাগতে পারে। জিনিসটা কি না, magic seal of King Solomon. এই কিং Solomon কে ছিল অনেকে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, গুগল সার্চ করে দেখেও নিতে পারেন। তো ছোট করে যদি বলি তাহলে বলবো তিনি হচ্ছেন Jewish কমিউনিটির একজন রাজা ছিলেন। এবার তার মধ্যে কিছু কোয়ালিটিস ছিল এবং তিনি অত্যন্ত স্পিরিচুয়াল মানুষ ছিলেন, মানুষটা অত্যন্ত ভালো ছিলেন। এবার যখন কেউ সাহায্য চাইতে যেতেন তার কাছে, তিনি আপ্রাণ চেষ্টা করতেন তাকে সাহায্য করার জন্য। এবং আগেই বললাম যে তিনি খুব স্পিরিচুয়াল মানুষ ছিলেন এবং তিনি তার স্পিরিচুয়াল জার্নিটা শুরু করেন। এবং সেটার পেছনে একটা গল্প রয়েছে। টেস্টামেন্টে যেটা রয়েছে, বলা রয়েছে যে তিনি 72 জন অ্যাঞ্জেল এবং 72 জন ডেমন্স, তাদের যে ক্ষমতা সেটা তিনি সিদ্ধ করেন, মানে সেটা তিনি করায়ত্ত করেন। এবং সেই যে বিষয়টা, সেটাই তিনি 8 বছর ধরে প্র্যাকটিস করেছেন। 8 বছর ধরে সেটা লেগেছে তাকে এই ক্ষমতাটা তার কাছে আনতে, তাতে সিদ্ধিলাভ, অর্থাৎ ক্ষমতায় সিদ্ধিলাভ পেতে তার 8টা বছর লেগেছে। এবং যখন তিনি সিদ্ধিলাভ করে ফেললেন, তারপরে তার এই যে যা যা জ্ঞান রয়েছে, যা যা এনার্জিস রয়েছে, সেগুলোকে তিনি কি করলেন না, সিলের মধ্যে রাখলেন। এই সিল নিয়ে আজকে কথা বলবো। তো 44টা মতো সিল রয়েছে এবং যদি ভালো করে দেখেন সেগুলো হচ্ছে জিওমেট্রিক্যাল শেপ এবং তাতে হিব্রুতে কিছু লেখা এবং সেখানে কিছু ইমেজেস রয়েছে। তো যাই হোক, অত জানতে হবে না, শুধু এইটুকু জেনে রাখুন এগুলো অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী। তো যার যার ইচ্ছে পূরণ কিছু করার রয়েছে, একটা খুব সহজ পেন্টাকলস আজকে দেবো, তো সেখান থেকে আপনারা আপনাদের ইচ্ছেটা পূরণ করে দেখতে পারেন আপনাদের কাজ করে কিনা। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু মানুষের কাজ করে, যদি ভালো ইন্টেনশন থাকে তবেই, এবং সেই সঙ্গে আপনার কাজটা আপনাকে করতে হবে। তবে এখানে অত ঝক্কি ঝামেলা কিছু নেই যেটা আমি বলবো, সেটা খুব সিম্পল এবং সহজ উপায় আপনারা করতেই পারেন। কোথা থেকে পাবেন, এটাকে ইউজ করা হয় কিভাবে? প্রথম কথা হচ্ছে আমি এখানে একটা ছবি দিয়ে দিচ্ছি, এই যে ছবি, আপনারা স্ক্রিনশট নিয়ে এই ছবিটা থেকে প্রিন্ট আউট বার করে নিতে পারেন। কালার হোক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হোক, কিচ্ছু ম্যাটার করবে না, শুধু এই ছবিটা দরকার আপনাদের ক্ষেত্রে। এবার কি করে কাজ করানো যায়, এটাকে চার্জ করতে হবে। মানে আপনি কে, হঠাৎ করে তিনি কাজটা শুরু করবেন না, তার এনার্জিটাও জেনারেট হবে না। আগে আপনাকে শান্ত হয়ে চুপ করে একটা জায়গায় বসতে হবে। ডিপ ব্রিথ নেবেন, নিয়ে এই যে প্রিন্ট আউটটা বার করেছেন এবার এটাকে হাতের মধ্যে নেবেন, নিয়ে আপনাকে তাকে রিকোয়েস্ট করতে হবে যে কিং Solomon, আপনি আমার হয়ে কাজ করবেন, আপনি আমার ইচ্ছেটা পূরণ করবেন, এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে, কাইন্ডলি আমার এই রিকোয়েস্টটা রাখুন। দেন আপনি আপনার যা রিকোয়েস্ট রয়েছে বা যেটা wish রয়েছে সেটা আপনি বলবেন, নিজের মনে করে চুপ করে বলবেন, ওই জিনিসটাকে হাতে নিয়ে এরকম চোখটা বন্ধ করে বলবেন। অ্যাটলিস্ট 5 মিনিট তো বটেই, না হলেও 3 মিনিট বলুন। এবার বলার পরে নেক্সট কাজ কি, আপনি ভিজুয়ালাইজ করবেন যে আপনার ওই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে, এবং তারপরে আপনি যখন ওঠার আগে তাকে thank you বলে উঠবেন, thank you king Solomon, আপনি আমার ইচ্ছেটা পূরণ করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আপনার কাজ। তবে ইন্টেনশনটা ক্লিয়ার রাখবেন, কারো ঠ্যাং ভেঙে দেবো, কাউকে মেরে দেবো, চোখ ভেঙে দেবো, এই সমস্ত করলে কিন্তু উল্টো জিনিস হয়ে যাবে, কিচ্ছু হবে না, কোনো কাজ হবে না। সুস্থভাবে একটা ইন্টেনশন থাকবে আপনার, হ্যাঁ। এবং আপনি বলে দিলেন আজ প্লিজ 4 দিনের মধ্যে কয়েক কোটি টাকা জোগাড় করে দাও, হবে না। একটু বাস্তব ইচ্ছে রাখবেন যেটা আপনার সঙ্গে যায়, এরকম কিছু আগে চেষ্টা করে দেখুন, সে সঙ্গে আপনার কাজটাও থাকবে, মানুষটাকে আপনাকে ঠিকঠাক হতে হবে। তবে এবার এই পুরো বিষয়টা নিয়ে আপনি ফাইনালি উঠে পড়লেন। এবার কি করবেন, যতক্ষণ আপনি সিলের সঙ্গে থাকতে পারবেন ততক্ষণ আপনার জন্য ভালো। আপনি এটাকে মোবাইলের ব্যাক কভারে লাগিয়ে রাখতে পারেন, বালিশের মধ্যে পিলো কভারে রাখতে পারেন, আপনার এমন কোনো জায়গায় রাখতে পারেন যেখানে আপনি আপনার ডেস্কে রাখতে পারেন, আপনার কাছাকাছি, আপনার হাতের কাছে থাকবে, ওয়ালেটে রাখুন। অনেকে করে পেন্ডেন্ট করে রেখে দেয়, যাদের কাজকর্ম হয়েছে, যারা ভীষণ রকমভাবে ফল পেয়েছে, তারা পেন্ডেন্ট করে রাখে, লকেট করে রাখলো তারা। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জিনিসটা করার পরে আপনি রেখে দিলেন, আপনাকে আর কিছু বলতে হবে না, ওই একবারই যা প্রে করলেন করলেন। আপনি যদি চান তো পরেও করতে পারেন, কিন্তু অনেকবার যে করতে হবে এরকম কিন্তু কোনো রকম নিয়ম কিছু নেই। আপনি একবার বললেন, করে রাখলেন। এবার যখন আপনার ইচ্ছেটা পূর্ণ হয়ে যাবে তখন এই যে আপনি প্রিন্ট আউট বার করেছেন সেটাকে জ্বালিয়ে দেবেন, ব্যাস, এটুকুই আপনার কাজ। কিন্তু পরে যখন আপনি আবার কোনো আপনার ইচ্ছে থাকবে সেটাকে যদি আবার পূর্ণ করতে চান, তাহলে ঠিক এই একই প্রসিডিউরে আপনাকে যেতে হবে। তবে হ্যাঁ, গ্র্যাটিটিউডটা রাখবেন, কৃতজ্ঞতা তাকে দিয়ে তারপরে আপনি উঠবেন। যখনই করুন না কেন তার প্রতি আপনি যে কৃতজ্ঞ সেটা বলবেন। উনি কোনো রকম কোনো কিছু অফার করতে হয় না, না, শুধুমাত্র গ্র্যাটিটিউড, এটা খুব ইম্পর্ট্যান্ট। এইটুকু হচ্ছে করণীয় আপনার কাজ। এই যে বললাম, এই যে যেটা দিচ্ছি এই ছবিটা আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন, মানে করে স্ক্রিনশট নিয়ে সেটাকে প্রিন্ট আউট বার করতে পারেন, বা নিজেরাও গুগল থেকে সার্চ করে নিতে পারেন। That's it, এইটুকুনি। আর এটা ছাড়াও আরও এই যে বললাম 44টার মধ্যে একটা বললাম, এরকম প্রত্যেকটা ক্ষেত্রে রয়েছে। হেলথের জন্য রয়েছে, এক্সকে ফিরিয়ে আনার জন্য রয়েছে, পুরনো প্রেম চাগার দেবে, ওয়েলথ, মানি, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা জিনিস রয়েছে। তো গ্র্যাজুয়ালি এগুলো আস্তে আস্তে বলতে বলতে যাব। যতটুকু বললাম সেটা আপনারা ইচ্ছে পূরণের জন্য কাজে লাগাতে পারেন। ভালো ইচ্ছে হতে হবে, সদ ইচ্ছে হতে হবে, এবং আপনাকে তো কাজ করতেই হবে। দেখা যাক না, সোলোমনকে বলে দেখুন তিনি আপনাকে কিভাবে সাহায্য করতে পারেন। ভালো থাকুন।